সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনার মুরগির বাচ্চার বোর্ডিং করবেন কিভাবে এবং আপনার মুরগির বোর্ডিংয়ে অর্থাৎ জিরো বাচ্চাকে কি ওষুধ দেবেন একটানা সাত দিন বা পাঁচ দিন, সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা যারা বোর্ডিং করি, আসলে শুধুমাত্র দেশি মুরগির বোর্ডিংই কিন্তু করি না, আমরা সোনালি মুরগি, ফার্মি মুরগি, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, দেশি মুরগি, আমরা সব যে কোনো মুরগির কিন্তু আমরা বোর্ডিং করতে পারি কিন্তু খুব সহজে। বিশেষ করে আমাদের দেশি মুরগির আসলে কম বোর্ডিং করা হয়, তার কারণ তার মা কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাপ দিয়ে থাকে। তো প্রথমে আমি বলি যে আপনারা যদি দেশি মুরগির বোর্ডিং করেন তাহলে করবেন কিভাবে। তে সর্বপ্রথম আমি বলবো যে এই যে আমাদের যে ঝুড়িটা দেখছেন, এই রকম ঝুড়িতেও কিন্তু আপনারা খুব সহজে বোর্ডিং করতে পারবেন ইনশাল্লাহ। তো এই বোর্ডিং করার ক্ষেত্রে আমি যেটা আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যদি এই ঝুড়ির মধ্যে বোর্ডিং করেন তাহলেও কিন্তু আপনারা ওই যে ধানের যে চিটা বা তুষ যেটাই আমরা বলি না কেন, ওইটা দিয়ে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু বোর্ডিং করতে পারবো। তার কারণ ওই তুষ তুষ যেটা বলি ওইটা তুষটা বাজার থেকে কিনে নিয়ে আসতে পারেন বা আপনি যে জায়গায় থেকে হোক কানেক্ট করতে পারেন। তো করার পরে আপনারা ওইটা সুন্দরভাবে পারবেন। তুষটা সুন্দরভাবে পারার পরে ওইটার উপরে অবশ্যই আপনারা পত্রিকা, পত্রিকা বলতে খবরের কাগজ যেটা আমরা বলি, ওইটা কিন্তু অবশ্যই পেরে দিতে হবে। তারপরে যদি একদিনের বাচ্চা হয় বা জিরো বাচ্চা হয় সেক্ষেত্রে ওই কাগজটা পেরে দেবেন। এই জন্য যে মুরগির বাচ্চাটা যদি ওই ডাইরেক্ট তুষের উপর যদি আপনি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি ঠোকায় ঠোকায় কিন্তু ওই তুষটা কিন্তু খেতে যাবে। এক্ষেত্রে ওই তুষের মধ্যে কিন্তু জীবাণু আছে, সেটা কিন্তু অবশ্যই আপনার মুরগির জন্য ক্ষতিকর। এই জন্য অবশ্যই আপনারা ওইটা ওইটার উপর আপনারা পত্রিকাটা পেরে দেওয়ার পরে যেটা আপনাকে করতে হবে, তারপরে আপনার মুরগির বাচ্চাটা ছেড়ে দেবেন এবং তার উপরে ব্রয়লার মুরগির জিরো ফিটটা আছে সেটা কিন্তু আপনারা খুব সহজে আপনার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু খেতে দিতে পারবেন। দেখবেন যে আপনার মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বেড়ে যাবে। আর সর্ব অবস্থাতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি বোর্ডিং করেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে পানি দিতে হবে। পানির সঙ্গে সঙ্গে কিন্তু খাবারটাও আলাদা আলাদাভাবে দেবেন আপনারা। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে আমার যে মুটকিগুলো আছে এই মুটকির মধ্যে কিন্তু আমি পানিটা ব্যবহার করে থাকি, আপনারাও কিন্তু এইভাবে ব্যবহার করতে পারেন। তো খুব সহজেই কিন্তু এইভাবে বোর্ডিং করতে পারবেন। তো বোর্ডিংয়ে এখন আমি আপনাদেরকে বলবো যে বোর্ডিংয়ে আপনারা কি কি ওষুধ দেবেন আর কি কি ওষুধ দিলে আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু সুস্থ থাকবে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনলি মাত্র তিনটা ওষুধ। তো আপনার মুরগির বাচ্চা যেদিনকে উঠবে সেদিনকে সকালবেলা সেদিনকে সকালবেলা অবশ্যই আপনারা লাইসোভিট ঔষধটা কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলোকে দিতে পারবেন। এই লাইসোভিট ঔষধটা কিন্তু আপনার দেশি মুরগির বাচ্চা বা ব্রয়লার মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, ফার্মি মুরগি, আপনি যে মুরগিটাই পালন করেন না কেন সেক্ষেত্রে কিন্তু এই লাইসোভিট ঔষধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই লাইসোভিটের ঔষধের দামটাও কিন্তু খুব একটা বেশি না, মাত্র পঁচাশি টাকা লেখা আছে, আপনার আশি টাকার মধ্যেই কিন্তু আপনারা এই ঔষধটা পেয়ে যাবেন। আর এই ঔষধটা যদি আপনারা আপনার মুরগিগুলোকে যদি খাওয়াইতে পারেন ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে। আর সর্ব অবস্থাতেই এই ওষুধটা কিন্তু আপনার মুরগির সুস্থ রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তে এই ওষুধটা অবশ্যই আপনারা পরের দিন দ্বিতীয় দিন সকালে অবশ্যই আপনারা এই ওষুধটা দিতে পারবেন খুব সহজে। এবং তারপরে তারপরের দিন দ্বিতীয় দিন তৃতীয় দিনের থেকে যে ওষুধটা আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে দিবেন সেটা হচ্ছে এই যে অ্যান্ড্রোসিন। এই অ্যান্ড্রোসিন ওষুধটা কিন্তু আপনার দেশি মুরগির বাচ্চার জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই অ্যান্ড্রোসিন এই ওষুধটা কিন্তু খুব সহজেই আপনারা আপনার মুরগির বাচ্চাগুলোকে বা মুরগিগুলোকে কিন্তু খাওয়াইতে পারবেন। তে এই ওষুধটা কিন্তু আমি বলবো যে আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু সুস্থ রাখতে কিন্তু ভালো মানের একটা সহায়তা করবে এবং আপনার মুরগিকে দ্রুত আপনার মুরগিকে দ্রুত কিন্তু সুস্থ করবে। আপনার মুরগি যতই অসুস্থ হোক না কেন এই লাইসোভিট, এন্ড্রোসিন এই ওষুধগুলো যদি আপনারা ঠিক মতো যদি খাওয়াইতে পারেন, একদম সময় মতো যদি খাওয়াইতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। তারপরে যে ওষুধটা আমি আপনাদেরকে দেখাবো সেটাও কিন্তু আপনারা চেনেন, সেটা পিএস। আপনি যে কোনো কোম্পানির এই পিএস ওষুধটা কিন্তু আপনারা আপনার মুরগিকে কিন্তু খাওয়াইতে পারবেন। আপনি যে কোনো কোম্পানির পিএসটা, আমি যে ওষুধ খাওয়াবো সেই ওষুধটা খাওয়াবেন কথা কিন্তু এমন না, অবশ্যই আপনারা যে কোনো কোম্পানির পিএস, আপনি শুধু বলবেন পিএস, আগে যে যে নামটাই থাক না কেন সেটা কোম্পানির দেয়া নাম, আর পিএস হচ্ছে সংক্ষিপ্ত। এই পিএসটা অবশ্যই আপনারা আপনার দেশি মুরগির বাচ্চা বা মুরগিগুলোকে কিন্তু খুব সহজে যদি খাওয়াইতে পারেন ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগির বাচ্চাগুলো সারা বছর সুস্থ থাকবে। শুধু যে বাচ্চাকালে সুস্থ থাকবে কথাটা এমন না, অবশ্যই বড়কালেও কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।